ওই আমাদের গ্রামে হুমায়ুন কবির সাহেব এই যে আনারস মার্কার যে ভোট দিলে ভোটের রিসিট, এই রিসিট বিতরণ করুন লাগে বলে নির্বাচনের আগে ঘরে ঘরে ইয়া সিরিয়াল নাম্বার সহজ হইয়া থাকে। তো এই হিসাবে ভোটার রিসিট দিছে। তা আমি আবার বলছি যে আমরা গ্রাম তো সব একজোট ঐক্যজোট, আমরা গ্রামের তারা যেদিকে আমরা এদিকে, তো এটি দিলে নি সমস্যা হয় তো না, সমস্যা হইতো না, এমনি কোনো সমস্যা হইতো না। তোরা ঘরে ঘরে খালি যার যার নামটা দেখিয়া ভোটের যার ভোটটা তার কাগজটা দিয়ে করবি। তা আমরা তিনজন রে তিন হাজার টাকা দিছে রোজের দাম, ঘন্টা দেড় ঘন্টা লাগবো, তিন হাজার টাকা দিছে রোজের দাম। দিছে বলতে আমরা এটি বাকি তোমরা অতি কাগজ পুরা গ্রামের কাগজ দিছে, এটা আমরা কই দেই গ্রামে এক যোগের মধ্যে আমরা ডর, তো এটা আমরা সব এখানে ইয়া করে না চাইছি একটা পুকুরের মধ্যে না হালাই দেন আর অল্প কয়েকটা নিয়ে আমরা বাড়ির দ্বারা হালাই। তো আর বিয়ার দিতে পারছি না, ওই এরা আবার লেখাপড়া আছে, আমার লেখাপড়া নাই, এই নাম দিয়ে বাইর করতেছে বিচার বিচার এর ভিতরে গেছে আমরা দুইটা আনছে, আমরা নাকি টাকা বিতরণ করছি, এই করছি এই করছি, আসলে এটা কিছু নেই, ইয়ার দইরা আনছে আমরা।
ডাক্তার।
আপনার নাম?
লিপা আক্তার। লিপি আক্তার। মোহাম্মদ ফরিদ মিয়া।
আপনার নাম?
আমি শাহপুর থেকে বলছিলাম। আমার শ্বশুরের নাম নুরুল ইসলাম, আমার স্বামী মোহাম্মদ জসিম, আমার দেবর ওয়াসিম, আর দুজন আমার একটা ইয়া উকিল ভাইও আছে মাহি, তারপরে জয়নাল। তারা তিনজন গেছিল এই আনারস মার্কার সিল বিতরণের জন্য। তখন ওই সিলগুলা কাগজ বিতরণ করতে যাওয়ার পরে আপনার এই মেম্বারের ছেলেরা আর দুই আরো হেরার লগের রোড কমিশনারের ছেলেরা মিল্লা হেরারে ধরে ধইরা নিছে, নিয়ে এসে হেরারে মারছে, মাইরা হেরার পকেটে টাকা দিছে। টাকা দিয়া বলতাছে তোরা পুলিশ আইবো, পুলিশ আইলে তোরা কইবি যে আমরা এই লোক আনারস মার্কা থেকে টাকা দিয়া পাঠাইছে, টাকাটা দিয়া এই সিলটা দিছে। মহিলাদের কাছে বাড়িতে টাকাও দিছে, সিল দিছে, দিয়া নাটক সাজাইয়া হেরারে কইছে পুলিশের সামনে শিকারাইতো, কিন্তু হেরা শিকারাইছে না, কারণ উনি টাকা দিছে না, তাহলে কিভাবে বলবো? মন্ত্রী সাহেবের কাছে আমরা রেডি কথা, আমার দেবররা হয়তো কাগজ দিতে গেছে, এটা একটা ভুল, কিন্তু সবাই তো দিতে পারে, এটা তো সবারই অধিকার আছে যে কাগজ দিব, কিন্তু টাকা দিয়ে সাজায় হেরারে ফাঁসাইছে। এই ফাঁসানোটা থেকে যাতে হেরার ইয়া অবগতি দিয়ে হেরার মুক্তি দেয়, এটা আমরা একটা অনুরোধ জানাইলাম। আমরা তো ভুল করে গেছে বা ইয়া করে গেছে, এটা তো গেছে কাজের লেগে, প্রার্থী হিসাবে গেছে, মানুষ যাইতেই পারে, এ কারণে হেরারে ফাঁসাই দিব। আর রব কমিশনারের ছেলেরা সবাই মিল্লা হেরারে টাকা খোয়া হেরাই না দিছে। ওই ইয়া কমিশনারের ইয়ার নাম নাকি ডিলারে, ডিলারের মধ্যে আইনা দিছে দশ হাজার টাকা দিয়া কইতেছে তোরা সেখানে যে তোরা টাকা বিতরণ করতে আইছিস, হেরা তো টাকা বিতরণ করতে আইছে, টাকা বিতরণ করতেছে না, কাগজ দিছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম পারভিন আক্তার।
স্বামীর নাম?
মোহাম্মদ জসিম।
আপনার আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
বাবার নাম?
নজমুদ্দিন।
গ্রাম?
শাহপুর।